যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাত প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরপর রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, আয়াতুল কুরসিটি হচ্ছে
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
অতঃপর অবশ্যই আপনারা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস পাঠ করবেন। যে ব্যক্তি কিনা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস এই তিনটা সূরা পাঠ করবে, ওই ব্যক্তিকে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন। যা চাইবেন মহান রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জিন শয়তান এবং মানব শয়তান থেকে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করবেন। এই জন্য পবিত্র ফজর এবং পবিত্র মাগরিবের নামাজের পরে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস কখনোই পড়তে ভুলবেন না। অতঃপর এই দুরূদ শরীফ মাত্র 10 বার পড়বেন, অথবা এই দুরূদ শরীফ যদি না পারেন যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
কেউ যদি এই দুরূদ শরীফ না পারেন, যেই কোনো দুরূদ শরীফ অথবা দুরূদ ইব্রাহিম, দুরূদ উম্মি, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে, ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা ওই ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত রহমতের দোয়া করতে থাকবে। আর ওই ব্যক্তি যদি ওই দিন যদি মারা যায়, ওই ব্যক্তি শহীদি মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য কোনোভাবে সূরাতুল হাশর পবিত্র ফজর এবং মাগরিবের নামাজের পরে কোনোভাবে মিস করা যাবে না। অতঃপর আপনারা অবশ্যই এই দোয়াটি পাঠ করতে পারেন। অতঃপর এই তাসবিহগুলো পাঠ করবেন। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বেন। যে ব্যক্তি কিনা 5 ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো পাঠ করবে, ওই ব্যক্তির সমস্ত কাজ রব্বুল আলামিন সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কিনা এই দোয়াটা, এই তাসবিহটা মাত্র একবার পড়বে, ওই ব্যক্তির জীবনে সে যত গুনাহ করেছে, জেনা গুনাহ, খারাপ গুনাহ, যত নিকৃষ্ট গুনাহ করেছে, এই দোয়াটা পড়ার কারণে, এই ছোট্ট দোয়াটা পড়ার কারণে রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। যখনই আপনি কোনো বড় গুনাহ করে ফেলবেন তখন এই দোয়াটা অবশ্যই আপনারা সাথে সাথে পড়ে নেবেন। এই দোয়াটা পড়তে কখনোই ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি মাত্র 10 বার পাঠ করবে তার আমল নামায় 40 লক্ষ নেকি রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দর্শক, অনেকে আছেন আপনাদের মধ্যে আরবি উচ্চারণ দেখে দেখে পড়তে পারেন না। যারা আরবি উচ্চারণ দেখে দেখে পড়তে পারেন না, অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ করে বাংলা উচ্চারণ দেখে দেখে এই দোয়াটি পড়ে নেবেন। যে দোয়া পাঠ করলে বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন। দর্শক, শীতকালে দেখা যায় কি, যদি কোনো গাছকে যদি আমরা ঝাড়া দিই তাহলে কিন্তু ওই গাছের পাতাগুলাকে ঝরে ঝরে জমিনের মধ্যে পড়ে যায়। তেমনিভাবে যদি কোনো বান্দা কোনো গুনাহ করে, এই তাসবিহটা কখনোই পড়তে ভুলবেন না। বিশেষ করে ঘুমানোর সময় শুয়ে শুয়ে এই দোয়াটা যদি পাঠ করেন, রব্বুল আলামিন আপনার জীবনে কৃতি কর্মের যত গুনাহ আপনি করেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যারা জীবনে অনেক গুনাহ করেছেন অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করবেন। দর্শক, যে দোয়াটা পাঠ করলে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন। দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহটা মাত্র 100 বার পাঠ করবে তার আমল নামা হতে এই বান্দা যত গুনাহ করেছে সমস্ত গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন। দর্শক, দোয়াটা হচ্ছে, তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, মাত্র 100 বার। কতবার? মাত্র 100 বার যদি এই দোয়াটা যদি পাঠ করেন, মহান রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা তিনি মাফ করে দিবেন।